আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম বিটল পোকা। এই বিটল পোকা হাঁস, মুরগি এবং কবুতর বা পাখির সত্তর পার্সেন্ট প্রোটিন যোগায়। এগুলো অনেক প্রোটিন ইনশাল্লাহ। এই পোকা দিয়ে আপনারা মুরগি লালন পালন করতে পারবেন। আর যারা আমার কাছ থেকে পোকাগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে অবশ্যই সরাসরি ফোন দেবেন। যারা সরাসরি মাদার পোকা নেবেন তারা অবশ্যই আমার এখান থেকে মাদার পোকাগুলো কালেকশন করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কাশেমপুর। যাদের প্রয়োজন ইনশাল্লাহ সরাসরি আপনারা যোগাযোগ করবেন।